Hello friend, তো রিয়েল হেঁচকির ভিডিও বানাতে গেছিলাম, হেঁচকি হচ্ছিলো, দুটো তিনটে হলো, যেই ক্যামেরাটা অন করলাম হেঁচকিটা বন্ধই হয়ে গেল। তো কিছু করার নেই, হেঁচকিটা অনেকবার চেষ্টা করেছিলাম, ওরকমই হয়, যখনই হেঁচকি ওঠে আমি ভাবি যে ভিডিও বানাবো, তখনই হেঁচকিটা বন্ধ হয়ে যায়, তার জন্য হেঁচকির ভিডিও আর বানাতে পারি না রিয়েল। যদি ফেক হেঁচকির ভিডিও শুনতে চাও তাহলে কমেন্ট করো তোমরা যারা হেঁচকি লাভার। তো এখনও হচ্ছে 10:30 বাজে, এখনও খাওয়া দাওয়া হয় নাই। তো আজকে কী রান্না করেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দুপুরবেলায় তো শেয়ার করতে পারিনি। তো সকালে একটা ভিডিও দিয়েছিলাম, দেখাইছিলাম যে হয়েছে লইটা মাছ আনিছিল, লইটা মাছ, তো সেইটারই রান্না করেছি। তো চলো দেখাই লইটা মাছের ঝোল। তো এই দেখো, ও এই যে লইটা মাছ, এই দেখো, এই দেখো, কে কে পছন্দ করো লইটা মাছ চলে আসো। আর এইখানে হচ্ছে আমাদের ডাল, এই যে, আর এইটা আছে রুটি, আর ওই সেই চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া। তোমাদের বলেছিলাম না চিংড়ি মাছ কিনেছি পয়সা দিয়ে, মাথাগুলো কি ফেলাই দেবো নাকি? আর এটা হচ্ছে আমার মেয়ের সেই রুই মাছের একটা পাতলা ঝোল করে দিয়েছি পেঁপে আলু দিয়ে। আর হচ্ছে এই গেল উপরে, আর এই হচ্ছে ভাত। তো এই হচ্ছে দুপুরবেলায় রান্না করেছিলাম গড়ায়া গড়ায়া। এই হচ্ছে রাতের ডিনার খাবো এখন। তো সবাইকে গুড নাইট, টাটা।